আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সহবাস বা সেক্স যেটা দীর্ঘক্ষণ করার একটা মন্ত্র তন্ত্র। অর্থাৎ দুজনের, শুধু স্বামীর না, শুধু স্ত্রীরও না, দুজনেরই সহবাসটা দীর্ঘ সময় হবে এরকম অবস্থায় যদি হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রী দুজনে চায় তাহলে এটা প্রয়োগ করতে পারেন। আপনারা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন তৃপ্তি সহকারে। এটা অনেক পুরাতন একটা বই থেকে নেওয়া এবং এটা কার্যকর। আগের যারা তান্ত্রিক গুণীরা তারা এটা প্রয়োগ করতো। তো আজকে আমি সেটা দিব। অনেকের সহবাসের স্থায়িত্বটা খুব কম থাকে, যার জন্য সমস্যা হয়। আবার এটা চাইলে দুজন প্রয়োগ করে দুজনের সমান স্থায়িত্ব রাখতে পারবেন এবং দুজনেই তৃপ্তি পেতে পারবেন। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র ওম লিঙ্গ স্তম্ভনায় সাহা, অত্যন্ত সহজ একটা ছোট মন্ত্র। তার জন্য একটা জিনিস একটু কঠিন হবে, যেগুলো কোনো বাজারে পাইতে পারেন অথবা আপনাকে একটা জোঁক, সাধারণত যে জোঁকগুলো পানিতে থাকে মানুষের পায়ে ধরে, সেই জোঁকের তেল লাগবে। আপনি সেটা যদি পোড়ান তাহলে আগুন থেকে এমনি তেল বের হবে। তার সাথে আপনি সরিষার তেল মিশিয়ে একটু বাড়িয়ে নেবেন অথবা আপনাকে বাজার থেকে কিনতে হবে। কিনে সেই তেলের উপর আপনি এই মন্ত্রটা 21 বার পরে 21টা ফু দিবেন। তারপরে সেই তেলটুকু স্ত্রীর যৌনাঙ্গ এবং আপনার যৌনাঙ্গে মেখে তারপরে আপনারা সহবাস করবেন, যতক্ষণ খুশি করতে পারবেন এবং একই সাথে দুজনেরই বীর্যপাত হবে বা একই সাথে দুজনেরই সহবাস করার তৃপ্তিটা কমবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার অনুমতি নিয়ে কাজ করে দেখতে পারেন, অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী একটা তদবির দিচ্ছি, সবার ক্ষেত্রে কাজ করবে। ধন্যবাদ।